আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জাহিদ মোটরসে আপনাদের স্বাগতম। তো আমরা আজকে নিয়ে আসছি লিথিয়াম ব্যাটারি। এটা কোনো ইলেকট্রিক স্কুটারের লিথিয়াম ব্যাটারি না, এটা হচ্ছে ইলেকট্রিক অটো গাড়ি যেগুলো আমাদের রাস্তাঘাটে চলে, ফোর এইট সিটার, আটজন যাত্রী নিয়ে যেটা চলে সেটার জন্য লিথিয়াম ব্যাটারি নিয়ে আসছি। এই সময় এটা একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট বলতে পারেন বা গুরুত্বপূর্ণ পার্টস বা যেটাই বলেন। কারণ হচ্ছে অটো গাড়ি যারা চালায় তাদেরকে ছয় থেকে আট মাসের মধ্যে প্রতি মানে প্রতি বছরে দুইবার না হইলেও দুই বছরে তিনবার ব্যাটারি চেঞ্জ করা লাগে, যে কারণে তারা কিছু সেভিংস যে করা দরকার সেটা করতে পারে না। আর এটার সমাধান দেওয়ার জন্যই আজকে এই ভিডিওটা। তো চলেন সরাসরি আমরা প্রোডাক্ট সম্পর্কে জানি। এই হচ্ছে লিথিয়াম ব্যাটারি, এখানে ছবি আছে, জাস্ট ওই যে ফিজিক্যালি দেখতে চাইলে এই যে এটা, এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি। তো এখানে এটা ডিটেলসে লেখা আছে, এটা হচ্ছে একবার লাগিয়ে, একবার ব্যাটারি লাগিয়ে আট বছর নিশ্চিন্তে থাকুন, এটার হেডিংস। এবং তারপর আছে এক চার্জে একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কিলোমিটার চলে, মাত্র পাঁচ ঘন্টায় ফুল চার্জ হয় এবং ওজনে হালকা মাত্র পঁচাত্তর কেজি, যে কারণে গাড়ি ব্যালেন্স করতে সহজ, গাড়ি চালানোটা সহজ। তো এটা সম্পর্কে যদি আমরা একটু জানি, এই ব্যাটারিটা যদি কেউ লাগাতে পারে একবার, একটু কষ্ট হবে, কারণ কস্টিংয়ের দিকে নর্মালি আপনারা যে ব্যাটারি ইউজ করেন সেটা হচ্ছে পানি ব্যাটারি, ওইটা প্রায় পঁচাত্তর হাজার টাকার মতো পারে পাঁচ পিস ব্যাটারি। আর এই লিথিয়াম ব্যাটারি হচ্ছে অনলি এক পিস এবং এটার দাম পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং এইটা যদি একবার লাগান আপনার ওইটা দশটা লাগানোর সমান সার্ভিস পাবেন। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এই ব্যাটারিটা লাগালে আপনি কি পাবেন সুবিধা? সুবিধা হচ্ছে আপনার নর্মালি যে গাড়িগুলো থাকে ওগুলো একশো থেকে একশো দশ কিলোমিটার মাইলেজ দেয় সাধারণত। সেক্ষেত্রে দেখা যায় দূরের ট্রিপগুলো সহজে মারতে পারে না বা ভাড়া মারতে পারে না। সেই ক্ষেত্রে আপনি লিথিয়াম ব্যাটারি ইউজ করলে আপনার এই প্রবলেমটা সলভ হবে। একশো পঞ্চাশ কিলোমিটার থেকে একশো সত্তর কিলোমিটার আপনি অনায়াসে চালাইতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই বা সন্দেহ নাই। তারপরে কি হবে, এটার ওজন হালকা, খুবই হালকা, মাত্র পঁচাত্তর কেজি। আর আপনাদের পাঁচটা ব্যাটারির ওজন হচ্ছে অলমোস্ট দুইশো কেজি অ্যাসিড সহ। আবার এটার ক্ষেত্রে কিন্তু মেনটেন্যান্স ফ্রি, অ্যাসিড লাগবে না, পানিও ভরতে হবে না এবং চার্জের কারণে অ্যাসিড বের হয়ে বডি নষ্ট হওয়ার কোনো পসিবিলিটি নাই। তো এত এত সুবিধা, শুধু একটা সুবিধা, দামটা হচ্ছে অন্য ব্যাটারির তুলনায় দ্বিগুণ, কিন্তু সার্ভিস পাবেন হচ্ছে দশ গুণ। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। এইটা সম্পর্কে সামনে আরও ভিডিও আসবে, তখন আরও বিস্তারিত জানাতে পারবো। তো এই মুহূর্তে এই লিথিয়াম ব্যাটারিটা অ্যাভেলেবেল আছে জাহিদ মোটরস অ্যান্ড ই বাইকে। আমাদের সম্পূর্ণ ঠিকানা আমরা আবারও দেখাই দিই। এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি অ্যান্ড এই হচ্ছে ব্যাটারির ফ্যাসিলিটিস অ্যান্ড এই হচ্ছে আমাদের ঠিকানা Jahid motors and e bike, Joypara ক্লিনিকের পশ্চিম পাশে, জয়পাড়া, দোহার, ঢাকা। এখানে আমাদের মোবাইল নাম্বারও দেওয়া আছে, আমাদের সাথে সরাসরি এসে দেখে নিতে পারবেন এবং সেই সাথে কুরিয়ারের মাধ্যমেও সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর যে কোনো কিছু জানার ব্যাপারে এই ব্যাটারি সম্পর্কে বা ইলেকট্রিক স্কুটার সম্পর্কে আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো দেখা হবে নতুন কোনো, ততদিন পর্যন্ত আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।